Omar on fire is brand. Who is he? K Omar?
বিশ্বাস করেন রাসেল ভাই, এই ভিডিও দেখার পরে চিন্তায় আমি পড়ছি, নেশা কি ওই করছে নাকি আমি করছি? হ্যাঁ গাইস, আমি ঠিকই বলতেছি। দেখো, ওমর অন ফায়ার এন্ড কাবির ফয়সালের বিষয়টা আমি ভিডিওর শেষে ক্লিয়ার করতেছি। তার আগে খেলা হবে আজকে এই মেয়েটাকে নিয়ে।
Oh, chili on the track. Somebody for a snack.
দেখো, সে যেভাবে গাঞ্জাখোরের মতো দোয়া টানতেছে তা দেখে শুধু আমার একটা কথাই বলতে ইচ্ছা করতেছে, বাজারে খানকি মাগি। দেখো, কাবির ফয়সাল এন্ড ওমর অন ফায়ারের নাম বেচে হাজার হাজার ভিউজ কামাইতেছে এই ম্যাগি। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, হাজার হাজার ভিউ পাইতেছে এই ম্যাগি, কারণ সে জানে ওমর অন ফায়ার এন্ড কাবির ফয়সালের নাম লইলেই টিকটক ফরিয়তে যায়।
ছলে বলে কৌশলে যেমনি হোক ফয়সালকে আমি বিয়ে করবই।
দেখো, যার বিয়া তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই, মানে ফয়সালের বিয়ে ফয়সালেরই কোনো খোঁজ নাই, এই মেয়ে টিকটক এসে লাফালাফি করতেছে। শোনো, আমার জানা মতে কিন্তু কাবির ফয়সালের কোনো গার্লফ্রেন্ড নাই, কিন্তু এই মেয়েটা টিকটকে এসে নিজের কাবির ফয়সালের গার্লফ্রেন্ড দাবি করতেছে।
এখন এই ম্যাগিটার উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। এই ম্যাগিটা মনে হয় আবাসিক হোটেল থেকে কেঁচা মেশা খায়া এসে মাথাটা পুরো হয়ে গেছে, না হলে টিকটকে এসে এরকম আবলামি সাগলামি করতেছে কেন? এখন এই ম্যাগি শুন, তুই আবাসিক হোটেল থেকে কেঁচা মেশা খায়া এসে মাথাটা পুরো নষ্ট বানাইছিস, যা তুই এখন পাবনা পাগলা গারোতে যা, তা না হলে তুই যেখান থেকে কেঁচা খায়া মাথাটা নষ্ট বানাইছিস আবার সেই জায়গায় ফিরা যা, মানে আবাসিক হোটেলে আবার ফিরা যা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তোর ভালোর জন্যই বলতাছি, কারণ তুই যেভাবে আবলামি সাবলামি করতেছস আর কয়দিন পরে আমাদের যুব সমাজটাকে ধ্বংস করবি তুই।
ফয়সালের মা করে লো, ওই ফয়সালের মা, ফয়সালের মা, আপনার ফুলার সাথে কি আমার বোনের একটু বিয়া দিবেন? হ্যাঁ।
দেখো এই ম্যাগি কত বড় খাঙ্কি ম্যাগি, আমি উদয় বলছি আবাসিক হোটেল থেকে কেঁচা মেচা খায় আইছে, মানে ছোট্ট একটা বাচ্চা যার এখন পড়ালেখা করা বয়স, সেই বয়সে এসে তুই টিকটক করে যাচ্ছিস, বা চুদির ভাই বা। আমার মনে হয় এই ম্যাগিটাকে এইভাবে ছোটবেলায় তার বাপ মা টিকটক করাইতো, যার কারণে সেই অভ্যাসটা এখনো ছাড়তে পারতেছে না, যার কারণে কিন্তু তার ছেলেকে এখন সেভাবে টিকটক করাইতেছে। শোনো, এখন তোমাদেরকে আমি ওমর অন ফায়ার এন্ড কাবির ফয়সালের বিষয়টা ক্লিয়ার করি। শোনো, ওমর অন ফায়ার এন্ড কাবির ফয়সাল যে আছে তারা কিন্তু একটি সম্মানিত ভার্সন, কারণ তারা মেয়ে নিয়ে কোনো টিকটক ভিডিও বানায় না, মেয়ে নিয়ে কোনো নষ্টামি করে না। সো তোমরা কিন্তু এইসব ম্যাগির ভিডিও দেখো, এইসব ম্যাগির ভিডিও দেখে কিন্তু তোমরা ওমর অন ফায়ার এন্ড কাবির ফয়সালের ভিতর কিন্তু একটা গেম জান পাকাও, যেটা কিনা করা তোমাদেরকে একদমই ভুল হইতেছে, কারণ এইসব ম্যাগি টিকটক এসে যাক তা বলতে পারে, তোমাদের এইসব কথা কানে নিলে চলবে না। যেটা কিন্তু হয়েছিল কয়দিন আগে কিছু কিছু মেয়েদের ভিডিও দেখা ওমর অন ফায়ার এন্ড কাবির ফয়সালের ভিতর কিন্তু একটা অনেক বড় গ্যাঞ্জাম পাকাইছিল কিছু কিছু পোলাপা। সো এসব থেকে দূরে থাকো এবং কি ভিডিওতে একটা ফটাফট লাইক করো এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। সো গাইস, এই ম্যাগি নিয়ে কি পার্ট ওয়ান মনে কি অবশ্যই কমেন্ট করো, কারণ এই ভিডিওতে এই ম্যাগিটা ভালোভাবে আমি ঢাপাইতে পারিনি, মন মতো থাপাইমু। যদি তোমরা পার্ট টু চাও, যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করে যাও। আমি হয়ে আছি হায়ার, পার্ট টু এ আনবো ফায়ার। ছন্দ বলতে পারি না, তাও ছন্দ বলতে চাই। আজকের মতো গুড বাই।